Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 7:30, আর এত পরিমাণে রোদ উঠেছে, এত ঝলমলে আকাশ যে কি সুন্দর লাগছে দেখতে। তো যেহেতু অনেকটা সকালেই আমার ঘুম ভাঙে আর টুকিটাকি করে ঘরের অনেকটা কাজ সারা হয়, তারপর না একটুখানি চায়ের তেষ্টা পেয়ে যায়। আর মিঠিকে আজকে স্কুলের বাসে তুলে দিয়ে দুজনে একটু বেরিয়েছিলাম, একটু সবজি বাজার করতে গেছিলাম। তো সেটাও সবজি বাজার নিয়ে এনে জাস্ট ফেলে দিয়েছি, মানে ঘরে রেখেছি, এখনও আমার এগুলো গোছানো হয়নি। আর আজকে হচ্ছে বুধবার, আর ঘড়িতে কটা বাজে সেটাও তো বলেই দিলাম। আর এদিকে দেখো এবার সোজা স্নান করে নিয়েছি, বাসি ঘরটা ঝাড়ু দিয়ে স্নান করে নিয়েছি। ওই আশিবাসি কাজ যতটুকু যা থাকে সব কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান করে দেখো আমার গোপুসোনার সেবাও দেওয়া হয়ে গেছে। যেহেতু সকাল সকাল স্নান পুজোটা আমার হয়ে যায়, সে কারণে না কাজেরটা অনেকটাই সুবিধে হয় আমার। আর স্নান পুজো না হলে না অনেকটাই সমস্যা হয়ে যায় জানো তো, কারণ এই কাজটাই আমার কাছে এখন বিশেষ কাজ, যে গোপুসোনার সেবা দেওয়া। আর সকাল সকাল কাজটি হয়ে গেলে বেশ ভালোই লাগে। আর অম্বুবাচীর জন্য দেখো এখানে আমার দুধ দিয়ে পুজো দিতে হয়েছে, তো আমার দুধ দিয়ে দিয়েছি, সবাইকেই দিয়েছি। আর এদিকে <clears throat> এবার হ্যাঁ, আমার এক দিদিভাই বলেছিল ঠাকুরের জায়গাটা একটুখানি গুছিয়ে দেখানোর জন্য, ঠাকুরের জায়গাটা একটুখানি সুন্দর করে দেখানোর জন্য। তো ওই দিদিভাইয়ের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। ছোটো ছোটো কয়েকটা টিপস আমি তোমাদের বলছি ঠাকুরের জায়গাটা নিয়ে। যে এই যে দেখতে পাচ্ছ, যেটার মধ্যে আমি ঠাকুরের প্রতিদিনের জামা কাপড় মেলে দিই, বলতে পারো একটা কাপড় মেলার স্ট্যান্ড, যেমন আমাদের থাকে বড়দের, সেরকম গোপুসোনারও আছে। তবে এটা কিন্তু কোনো স্ট্যান্ড নয় বা কোনো আলনা এই টাইপের কিছু নয়, এটা হচ্ছে একটা চুড়ি রাখার স্ট্যান্ড। তো চুড়ি রাখার স্ট্যান্ডটাকেই আমি এরকমভাবে প্রতিদিনের জামা কাপড়, ওই ছোটো ছোটো জামা কাপড়গুলি কোথায় মেলে দিই বলো, আমাদের জামা কাপড়ের সাথেও তো লাগে, সেই কারণে না আমি এই চুড়ির স্ট্যান্ডটা অনলাইন থেকে অর্ডার করে এনেছি। খুবই কম দাম নিয়েছে, তোমরা চাইলে এটা কিনতে পারো, বেশ ইউজেবল কিন্তু। গোপুসোনার জামা কাপড়ও 3-4টে প্রায় এঁটে যায়। খুব সুন্দর করে জামা কাপড়টা ওই স্ট্যান্ডের ভেতরে দু হাত ঢুকিয়ে না ঝুলিয়ে রাখলে বেশ তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো এদিকে আমি হ্যাঁ ধূপকাঠির প্যাকেটটাও একটা কৌটো মানে একটা বোতলে নিয়ে নিলাম, তাহলে ধূপকাঠির গন্ধটা বেশ সুন্দর থাকে। আর আমি এভাবে পরিপাটি করে সংসার এবং ঠাকুর সব কিছুই মেনটেন করার চেষ্টা করি। আর এই ছোট্ট ফ্যানটা দেখতে পাচ্ছ, যেটা গোপুসোনার কাজে লাগে, এটা ওর পাপা ব্যাংকক থেকে এনেছিল। খুব সুন্দর কিন্তু ফ্যানটা, আর খুব ভালো একটা হাওয়া দেয় ফ্যানটা। গোপুসোনার তো হয়েই যায়, কারণ এত গরম পড়ে মাঝে মধ্যে গোপুসোনাকে আমার এটা চালিয়ে দিতে হয়। আর এই যে এইটুকু জায়গাতেই আমার ঠাকুর, তো দিদিভাই বলার কারণে আমি একটুখানি ঠাকুরের জায়গাটা সুন্দর করে আজকে দেখিয়ে নিলাম। আর এইটুকু জায়গাই হচ্ছে আমার একটা ছোট্ট বৃন্দাবন বলতে গেলে, কারণ এখানে আসলেই আমি অনেকটাই শান্তি পাই। তারপর রান্নাঘরে চলে এসেছি। এই মাছটা আমি আনিনি, আমি বাটা মাছ এনেছিলাম সকালে। ওই সাইডে বাটা মাছ দেখতে পাচ্ছ, সেই বাটা মাছটা আমি আরও সকালে গিয়ে নিয়ে এসেছিলাম। আর এই মাছটা ও অনেকটা পরে গিয়ে নিয়ে এসেছিলো, তো সেই কারণে মাছটা ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো, কারণ এটা আজকে রান্না হচ্ছে না, রান্না হচ্ছে বাটা মাছটা। কারণ বাটা মাছটাও জ্যান্ত, এই মাছটাও জ্যান্ত, তারপরেও বাটা মাছটাই রান্না করব, এটাই বেশ ভালো লাগছিল দেখতে। তো মাছটা ভীষণই জ্যান্ত, ভীষণই তাজা মাছ। তারপরে একটুখানি ওই মাছ কাকুরা না সেরকম করে আর মাছটা কেটে দেয় না, মানে ছাড়িয়ে দেয় না, তো এসে বাড়িতে আবার এটাকে ছাড়াতে হয়। আর আমি যেহেতু চামিচ দিয়ে ছাড়াতেই এক্সপার্ট, তো সেই কারণে চামিচ দিয়েই কাজটা করে নিলাম। একই সাথে কিন্তু বাটা মাছটাকেও আমি পরিষ্কার করে নিয়েছি, কারণ এই মাছগুলি না ভীষণ ছোট ছোট আঁশ থাকে তো, আর আঁশ থাকলে না দেখবি খেতে একদমই ভালো লাগে না। আমার এত নোংরা, এত পরিমাণে মানে বাজে লাগে যে আঁশ থাকলে, তো সেই কারণে সবটা ছাড়িয়ে এবার যতটুকু আজকে লাগবে বাকিটা ফ্রিজে তুলে রেখে দিলাম। আর সবজি বাজারটার অবস্থা দেখতে পাচ্ছ একদম অগোছালো হয়ে আছে। তো এই যে কিছু টুকিটাকি সবজি নিয়ে এসেছিলাম, তো সমস্ত সবজিটাই গুছিয়ে নিচ্ছি। রান্না বান্নার কাজের পরেও এই কাজগুলি যে এত পরিমাণে থাকে, এত বিশেষ মানে বেশি পরিমাণে থাকে, আর যেদিন মাছ এবং সবজি দুটোই বাজার হয় সেদিন না আমার একটুখানি পরিশ্রমী হয়ে যায়। যদিও বা ওর পাপাকে বলি একদিন একদিন ছাড়া ছাড়া বাজার করতে, তারপরেও ও কোনো মতেই শোনে না, মাছ আর সবজি একসাথেই নিয়ে আসে, যেটা আমার কাছে ভীষণই অসুবিধাজনক হয়ে যায়। আর এই যে কুমড়োটাকে আমি ঠিক এভাবেই ছাড়িয়ে রাখি। কুমড়োটার ওই যে বুকের অংশটাকে ফেলে রেখে দিলে, দানাটা ফেলে রেখে দিলে কুমড়োটা অনেক দিন থাকে, না হলে এই জায়গা থেকেই না ফ্রিজে রাখলেও দেখেছি পচতে শুরু করে। তো সমস্ত সবজিগুলি ভেজিটেবল ব্যাগে নিয়ে এবার রেখে দিলাম ফ্রিজে। বেশ কয়েকদিনের মতো সবজি আনা হয়ে গেছে। আর এদিকে দেখো বাটা মাছটা এবার রান্না করছি। আর বাটা মাছটা কি দিয়ে রান্না করব বলো তো, শুধুমাত্র পেঁয়াজ দিয়ে একটু একটু করে শুকনো শুকনো করে রান্না করব। আর কি হবে আজকে? আজকে ওই মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি হবে, এইটুকুটাই। আর গতকালকে তিনখানা পুর ভাজা রয়ে গেছিলো, সেটা তো আছেই, সেটা দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে। দুবেলার জন্যই রান্নাটা হচ্ছে, দুবেলা এটা দিয়েই খাওয়া হবে, কারণ ওই রাতের রান্না আমার আর একদমই ভালো লাগে না। তো যথারীতি তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি, টমেটো কুচি করে দিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা, আর এখানে নুন হলুদ লঙ্কার গুঁড়ো তো সমস্তটা তো ছিলই, তার সাথে একটুখানি বিলিতি ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপর মশলাটা ভাজা হয়ে গেলে ঝোলটা দিয়ে দিলাম, জলটা দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলটা ফুটে উঠলে দেখো এদিকে মাছটা দিয়ে এবার আমি নামিয়ে নিলাম। আর বাটা মাছটা এভাবে খেতেও ভালো লাগে, সর্ষে বাটাও খেতেও ভালো লাগে, কিন্তু এই গরমে না ওই যেহেতু পুর ভাজা আছে সে কারণে আর সর্ষেটা খাওয়ার সাহস করিনি।
আর মেয়ে এদিকে এসে দেখো জামা কাপড়গুলি এভাবেই ফেলে রেখে দিয়েছে। বাচ্চাদের যেটা হয় সচরাচর, ও মাঝে মধ্যেই এরকম করে, আবার মাঝে মধ্যেই গুছিয়ে রাখে। বেশিরভাগ সময়টা ওর জিনিসপত্র ওই গুছিয়ে রাখে, আর খুব কম সময়ই ও এভাবে এলোমেলো করে ফেলে রাখে। আর যেদিন ও এলোমেলো করে ফেলে রাখে সেদিন বুঝি যে ওর হয়তো বা শরীরটা ভালো নয়, কারণ অনেক দিন বাদে স্কুলে যাচ্ছে তো তার একটা এফেক্ট তো থাকেই বলো। আর এদিকে দেখো এবার সমস্ত জামা কাপড় আমি সুন্দর করে ওর মেলে রাখলাম এখানে। আর আজকে স্কুলে কি কি করিয়েছে, কি কি পড়িয়েছে সেটা ওকে জিজ্ঞাসা করে করে গুছিয়ে রাখছি, কারণ এটাও তো দেখতে হয় স্কুলের পড়াটা বাচ্চা ঠিকঠাক করে করছে কি না। যদিও বা সন্ধেবেলা আমি এসব কিছু নিয়ে বসি, এখন এসব কিছু নিয়ে বসবো না, তারপরেও যতটুকু যা একটুখানি দেখার ছিল দেখে নিলাম। আর ওর ডায়েরিটা একটুখানি বের করছিলাম, কারণ কবে ওর parent teacher meeting আছে সেটা জানার জন্য, কারণ এই প্যারেন্ট টিচার মিটিংয়ে ওর হাফ ইয়ারলির খাতাটা দেখাবে, তো সেই কারণে আমার এটা জানা খুবই দরকার ছিল। তো আগামী শনিবার ওর parent teacher meeting আছে, জানি না সে হাফ ইয়ারলিতে কী করেছে, আমি কিচ্ছু জানি না। তবে যাক, যা করেছে সেটা ভালো করলেই হলো, কারণ আমি বাচ্চাকে কখনোই এই ধরনের চাপ দিই না যে তোমার 100 আউট অফ 100 পেতেই হবে। আমি বলি তুমি চেষ্টা করবে, তারপর বাকিটা হচ্ছে সবটাই হচ্ছে তুমি চেষ্টা করবে, অবশ্যই তোমার পেতে হবে, সেটা তুমি চেষ্টা করবে। তারপরেও যদি কোনোটা ভুলে যাও তাতেও কিচ্ছু করার নেই। আসলে কি বলো তো, এখনই যদি বাচ্চাকে এত পরিমাণে চাপ দিই না তাহলে ওটা পাগল হয়ে যাবে, আর সেরকম মানুষ থাকবে না। কারণ এখনকার বাচ্চাদের ছোট বয়স থেকেই এত পরিমাণে চাপ যায় যে সেটা আমি ফিল করতে পারি মিঠিরও কতটা পরিমাণে অসুবিধা বা কষ্ট হয়। আর এদিকে শাড়িটা বেশ কয়েকদিন ধরে পরেছে, সেদিন একটা বিয়ে বাড়ি ছিল, ওখানে পরে গেছিলাম, তো এটা আর ভাঁজ করা হচ্ছিল না, আজকে করব কালকে করব এই করে করেই চলছে। তো শাড়িটাও ভাঁজ করে নিলাম, একসাথে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। এ নিয়ে দুবার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, যেহেতু ঘর এখন আমি আর মুছছি না, তো সেই কারণে 4 থেকে 5 বার করে আমি আগেও ঝাড়ু দিতাম, এখন আরও দুবার বেড়ে গেছে ঝাড়ু দেওয়াটা। সন্ধেবেলা একটুখানি মপ দিয়ে আমি ঘরটা মোছার চেষ্টা করি। ওই যে অভ্যাস, অভ্যাসটা কোথায় যায় বলো, যতই সুখে থাকি না কেন অভ্যাস আমার পিছন ছাড়বে না। তো এই হচ্ছে অবস্থা। তারপর এদিকের ঘরদোর ঝাড়ু দিয়ে চলে গেছিলাম ছাদে। আর ছাদে এসে খুব সুন্দর আকাশে মেঘগুলি এত সুন্দর সারি সারি হয়ে আছে, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে। দেখো এত কালো মেঘ। আর তোমাদের সাথে ভিডিও করতে করতে এটা আমার নজরেই পড়েনি যে একটা আম কি সুন্দর পেকে আছে, দেখতে পাচ্ছ? তো আমটাকে তুলে নিয়ে চলো, এ গাছে এই একখানা আমই হয়েছে, আর কি পরিমাণে আমটা থেকে কষ বেরোচ্ছে। তো এদিকে একখানা আমই হয়েছে, আর এর পাশে আরেকটা গাছ আছে, তো সেটাতে হয়েছিল বেশ কয়েকটা আম, এটাতে আর আম নেই, আবার মুকুল আসছে দেখতে পাচ্ছি, যেহেতু এটা 12 মাসি আম গাছ, 12 মাস আমার কখনোই ও আম দেয়নি, সিজনেই দিয়েছে, জানি না এবছর দেবে কি না। আর এই যে এই গাছে আছে আরও দুখানা আম, আর বাকিগুলা খাওয়া হয়ে গেছে। গোপুসোনাকে দিয়ে প্রসাদের মাধ্যমেই আমরা পাই, কারণ ছাদে যত গাছ, ফুলের গাছ, ফলের গাছ আছে, সমস্ত কিছুই গোপুসোনাকে দিয়েই শুরু হয়, কারণ গোপুসোনার নাম করেই এদেরকে আমি লাগাই। আর এখন আর এদেরকে বিশেষ করে যত্ন করতে পারছি না বেশ কয়েকদিন ধরে গরমের কারণে। আর এই মাত্র দেখলে না মেঘ হয়ে আছে, আর এই মাত্রই জাস্ট আমটা রেখে আমি হাতটা ধুয়ে জামা কাপড়গুলো নিতে এসেছি। দেখো কি পরিমাণে রোদ্দুর, এত রোদ্দুর, এত রোদ্দুর যে কি বলি। আর এখানে এসে একটু ফ্যানের নিচে বসেছি, আর মেয়ে দেখো কি করছে, একটা স্প্রে বোতলে জল নিয়েছে, এই জলটাকে আবার ফ্রিজে রেখেছিল, রেখে ওই ঠান্ডা ঠান্ডা বানিয়ে এবার এটা ওর মুখে স্প্রে করছে। বলছে এত আরাম লাগছে, এত আরাম লাগছে মা, অনেক আরাম লাগছে। যেই মুহূর্তে দেখলে ফ্রিজের জল ও স্প্রে করছে, ওর গরম লেগেছে। আর এখানে দেখো ও কী পরেছে, এই জামাটা এত গরম লাগছিল, কি করে যে ও এটা পরলো বুঝতে পারলাম না। তো স্নান করে এসেই এই জামাটা পরেছে, যাকগে বাচ্চা মানুষ। আর এইদিকে দেখো আজকে লাঞ্চ মেনুটা তো দেখেই নিলে, সাথে বাসন যে মাজা হয়েছে তার ঝুড়িটা নামিয়ে রাখলাম। আর এদিকে দেখো এবার আমাদের জন্য ভাত বেড়ে নিচ্ছি। আগে সোনাকে ভাতটা বেড়ে দিচ্ছি, ও আগে খেয়ে নিক, তারপর ওর বাবা আর আমি খেয়ে নেব, কারণ মাছের কাঁটাটা বেছে খেতে ওর একটুখানি কষ্ট হবে, খাবে তারপরে একটুখানি কষ্ট হবে। আর এটা হচ্ছে সন্ধেবেলা, বলছিলাম না বৃষ্টি হবে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে কি বলি, খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি। আর ভালোও লাগছে, ওই জানালার পাশে দাঁড়িয়ে আছি, হাওয়াটা আসছে, বেশ ভালো লাগছে। আর আজকে আমার ভিডিওতে কোনো ধরনের নয়েজ আসলে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। রাত্রে এখন আমি একদমই ভয়েস দেওয়ার সময় পাচ্ছি না, তাই দুপুরবেলা দিচ্ছি তো। আর পাশে যেহেতু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে সেই কারণে না ওই ঠুকঠাক শব্দ হয়েই যাচ্ছে প্রায়, তো সেই কারণেই বললাম কোনো ধরনের নয়েজ আসলে আমাকে ক্ষমা করে দিও। এখন আমি পুজো দেব, রাতের পুজো, এবার গোপুসোনাকে শয়ন দেব, পুজো দেব, এই তো। তো এদিকে দেখো, আর গোপুসোনার কে দেখিয়ে দিই, গোপুসোনা নয় আমার রাধামা এবং মাধবকে দেখিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর করে ওরা, মানে ওদেরকে দেখলেই না আমার প্রাণটা জুড়িয়ে যায়, জানো তো। আমার দিনের শুরু এবং দিনের শেষ ওদেরকে দিয়েই হয়। আর এদিকে দেখো আমি এই ফুলটা এবার তুলে নিচ্ছি, যেহেতু পুজো দেবো, সন্ধে পুজো সমস্তটাই দেবো, তো সেই কারণে দুপুরবেলাকার ফুলগুলো ফেলে দিই। এটা তো নিয়মে দুপুরেই ফেলতে হয়, কিন্তু আমি এতটা সময় পাই না গো কাজের চাপে, তো সেই কারণে এখন ফেলে দিলাম। গোপুসোনার চরণ থেকেও ফুল তুলসী পাতাগুলি সরিয়ে দিচ্ছি। এবার সন্ধে পুজো সমস্তটাই দিয়ে আজকের মতো এখানেই ভিডিওটি রাখবো। তার আগে গত ভিডিওর একটা কমেন্ট পড়ে নিই চলো। তো আমার রুম্পা দিদিভাই বলছিল মিঠির মতো আমার মেয়েও 2:30 বলে, অনেক দিন পর দেখলাম, ভালো লাগলো, ভালোবাসা থাকলো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই। সত্যি গো, মিঠি 2:30, 1:30, এগুলি যে মিঠির কবে যাবে সেটাই বুঝে উঠতে পারি না। যাকে মিঠির মতো যে একটা দিদিভাই ওর আছে যে 2:30 বলে, সেটা মিঠিকে আমি অবশ্যই জানিয়ে দেবো দিদিভাই। আর এদিকে বাসনপত্র সমস্ত মাজা হয়ে গেছে, এবার এগুলিকে জায়গা মতো রেখে দিচ্ছি, কালকের জন্য রেডি। আজকের কাজটা কালকে, কালকের কাজটা আজকে কিছুটা কমিয়ে রাখলাম। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।